এ মা, তুমি এই পচা ফলগুলো কোথা থেকে নিয়ে এসছো?
আর এগুলো পচা ফুল না, এগুলো ভালো ফুল। আগের সপ্তাহে আমার দাদুর বাৎসরিক ছিল না, ওখান থেকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। একদিনের জন্য আবার টাকা নষ্ট করবো ফুলের জন্য?
বাবা, কি কিপটে কিপটে।
হ্যালো, এই বরের নতুন ধুতিটা কোথায় রেখেছিস?
হ্যালো,
খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
নতুন ধুতি? আমি তো নতুন ধুতি কিনিই নি।
কি?
আরে আরে শোন শোন, ওই ঘরে দেখবি দাদুর খাটের উপর দেখ, আমি দাদুর যে ধুতিটা আছে ওটা থুয়ে দিয়েছি, ওখান থেকে ওই ধুতিটা তুই বরকে পরিয়ে দে, তাহলেই হবে। একটা দিনের জন্য ফালতু ফালতু আবার নতুন ধুতি কিনতে হবে নাকি? হুস।
কি বলছিস? হায় রে কপাল, তুই বরের জন্য ধুতিই কিনিসনি?
না, একটা দিনের জন্য আবার কেউ ধুতি কেনে নাকি? ওটাই পরিয়ে দে, যা যা যা।
কি বল?
হয়েছে,
নাও, তুমি তো একদম কম কম মেকআপ বলেছিলে আর গর্জাস, আমি সেরকমই করে দিয়েছি। ভালো লেগেছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
আচ্ছা, এবার তোমার পেমেন্টটা একটু করলে ভালো। আচ্ছা, তোমার তো কমপ্লিট, এবার পেমেন্টটা করে দাও।
এই নাও।
পাঁচশো টাকা? তোমার পনেরো হাজার টাকার মেকআপের বুকিং ছিল, এইচডি মেকআপ ছিল তোমার।
দিদি, তুমি বেশি বেশি করে করতেছো সেটা তোমার দোষ, আমি তো বলেছিলাম তোমার অল্প অল্প করে দিতে, তাহলে আমার কিছু ফল্ট নেই।
তুমি অল্প অল্প করে প্রোডাক্ট দিতে বলেছো, কিন্তু তুমি তো বলোনি তুমি নন এইচডি লুক করবে। আর পাঁচশো টাকায়
না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তুমি আমারে বলছো যে অল্প অল্প করে মেকআপ করে দিতে, আর তুমি সেটাই করছো। এখন তুমি বলতেছো যে আমার বেশি বেশি টাকার মেকআপ করতেছো, এটা আমি খেলবো না।
পাঁচশো টাকায় কোথায় ব্রাইডাল হয় গো, আমাকে একটু বোঝাও।
হয় হয়, আমি তো তোমারে বলছি যে একটু একটু করে মেকআপ।
দেখো দিদি, আমাকে সব কিছুই একদম কম কম দিবা, একটু একটু করে দেবা, আর সবার লাস্টে যেন আমার দেখতে গর্জিয়াস লাগে।
তোমার স্টুডিও থেকে তুমি বেরিয়ে যাও, তোমার মতো কিপটে ক্লায়েন্টের মুখও আমি দেখতে চাই না। থাক, তোকে আমি এমনি ফ্রিতেই সাজিয়ে দিলাম, যাও, এ নাও তোমার পাঁচশো টাকা ধরো, যাও।
যাক বাবা যাক, তুমি টাকা নিচ্ছ না সেটা তোমার দোষ। আমি বাড়িতে গিয়ে সবাই মুড়ি বাতাসা খাওয়াই দেবো এই পয়সায়। আমার বর বর school teacher, তুমি কি ভাবছো আমার বর আমার থেকেও ডবল কিপটে?
মানে তোমরা মানে কিপটেই কিপটে ভালোই মিলছে, এবার বুঝতে পারছি। যাও, বেরো বেরো।